আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সাম্প্রতিক একটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব বেশি তোলপাড় হচ্ছে। জামাত ইসলামের এমপি পদপ্রার্থী মুফতি আমির হামজা সাহেব, এমনিতেও সে বেশ কিছুদিন যাবৎ ওয়াজের ময়দানে বা যে কোনো জায়গায় নসিহা করতে গেলে উল্টাপাল্টা কথা বলছেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তো তারপরে মাঝখানে সে আবার মিডিয়াদেরকে ভিডিও করতে নিষেধ করে দিয়েছিলেন এই কাহিনীর কারণে। আর এটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে জেলখানায় বেশ কিছুদিন রাখা হয়েছে, তার ব্রেন ওয়াশ হয়ে গেছে বা ব্রেনে ক্ষতি হয়েছে, যার কারণে সে ওয়াজ নসিহতে গেলে বা কোনো জায়গায় গেলে কথাবার্তা বলতে ঝামেলা হয়ে যায়, সেখানে উল্টাপাল্টা কথা বলে ফেলে। তো সাম্প্রতিক যে বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব সেটা হলো মুফতি আমির হামজা সাহেব এক মসজিদে বক্তৃতা দিতে গিয়ে বিএনপির এক নেতার সাথে তুমুল ঝগড়া বেজে গিয়েছে এবং হাতাহাতির একটা কাণ্ড হয়েছে। চলুন আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে শুনে আসি।
নামাজ শেষে মসজিদে বক্তৃতার সময় ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করায় শাহজাহান আলী হান্নান নামে স্থানীয় এক বিএনপি নেতাকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। গতকাল শনিবার বিকেলে সদর উপজেলার বটতৈল ইউনিয়নের বরিয়া জামে মসজিদে এই ঘটনা ঘটে। এ ঘটনার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। শাহজাহান আলী হান্নান বটতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি, এছাড়া বরিয়া জামে মসজিদের সভাপতিও। 3 মিনিট 29 সেকেন্ডের এই ভিডিও ক্লিপে দেখা যায় তখন বিকেল 4:30। ইসলামী বক্তা মুফতি আমির হামজা বক্তৃতা দিচ্ছিলেন। হঠাৎ শাহজাহান আলী হান্নান দাঁড়িয়ে আমির হামজাকে কিছু বলার অনুমতি চান। এ সময় হান্নানকে বলতে শোনা যায়, হুজুর ধার্মিক আলোচনা যত পারেন করেন, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করবেন না। এরপরেই মসজিদে থাকা মুসল্লিরা উত্তেজিত হয়ে পড়েন। তারা হান্নানের দিকে তেড়ে যান এবং তাকে ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইরে বের করে দেন। তবে স্থানীয়দের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আহত বিএনপি নেতা শাহজাহান আলী হান্নানের দাবি, নামাজ শেষে আমির হামজাকে রাজনৈতিক আলোচনা করতে না করায় লোকজন আমার দিকে তেড়ে আসেন। তবে এ ঘটনায় মুফতি আমির হামজা দুঃখ প্রকাশ করেছেন বলেও জানান হান্নান।
এবার চলুন আমরা শাহজাহান আলী হান্নান ভাইয়ের ভয়েস কল রেকর্ড আমরা শুনে আসি।
আসরের নামাজ শেষ করে অন্য হাফেজ নামাজ পড়ানোর পরে আমির হামজাকে ডেকে রাজনৈতিক আলোচনা করতে গেল বা সে কিছু বললো। তা আমি আবার নামাজ পড়তে গেছিলাম, আমি হাজির মানুষ, আমি আবার ওই বর্তমান বিএনপির সভাপতি প্লাস মসজিদের সভাপতি। আল্লাহ হুজুর, আপনি ইসলামের কোনো কথাবার্তা থাকলে বলে লোকের বুঝান, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনাটা করেন না। কারণ হচ্ছে কি, আমরা কাউকে এখানে রাজনৈতিক আলোচনা করতে দিইনি। এ যাবত অনেকে আসছিল, তাদেরকে আমরা বারণ করেছি। আর ওনার মানে সবর সঙ্গীরা আল্লাহ আকবার বুঝেছে একবার ইলাহি কাণ্ড কারখানা পরিবেশী। জাকির ভাইকে বলেছি যে ভাই এ ঘটনা, এখন পরে তারা যেহেতু বললো যে আমাদের এটা ভুল হয়ে গেছে, আমির হামজাই বললো যে ভাই এটা আমরা ভুল হয়ে গেছে, ক্ষমার দৃষ্টি দেখবেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা এর মাধ্যমে কি বুঝতে পারলেন? এটা কি ষড়যন্ত্র ছিল কোনো, নাকি এটা কাল্পনিকভাবে হয়ে গেছে? আমার চিন্তাধারা মতে বিএনপি থেকে এখন প্রায় 900 প্লাস ব্যক্তিবর্গ জামায়াতে যোগ দিয়েছে। হয়তোবা এর কারণে বিএনপির একটা চালও হতে পারে এটা, যাতে জামায়াতের একটা ভ্যাটও দিতে পারে এরা। এটা কাল্পনিকও হতে পারে কিংবা এটা কোনো ষড়যন্ত্রও হতে পারে, কারণ সকলেই দেখতেছে যে এখন ইসলামিক দলগুলো খুব বেশি পরিমাণে এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এবং আমাদের সাথেই থাকবেন, Bauphal Waz TV YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।